এটার তিনশো পঞ্চাশের সেট পাচ্ছেন। ওকে, তো যার তিনশো পঞ্চাশ টাকা, এগুলো তিনশো পঞ্চাশ করে।
এটাও আচ্ছা সব
কেউ যদি চান যে কাস্টমাইজ করে নেবেন যে কোনো ভিউয়ার্স, ফিফটি পার্সেন্ট ডিসকাউন্টে আজকে আপনাদেরকে স্কার্ট শার্টের কালেকশন দেখাবো। শার্টগুলো কিন্তু একদম প্রিমিয়াম কোয়ালিটি থাকবে, অরিজিনাল অ্যালেক্সের ভিতরে, তাই না? অ্যালেক্স ফ্যাব্রিক্সের ভিতরে এরকম একটা টপস কিনতে গেলেই কিন্তু তিনশো পঞ্চাশ লাগে, সেখানে আপনারা পুরো সেট পাচ্ছেন তিনশো পঞ্চাশে।
তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো শুরুতে টপসটা একটু ডিটেলসে দেখিয়ে দিই। এটা কিন্তু সবগুলো বাটন আপনারা ওপেন করতে পারবেন। হাতাটা এখানে খুব সুন্দর করে ডিজাইন করা আছে, হাইনেকের ভিতরে থাকবে, বডি হবে বিয়াল্লিশ পর্যন্ত।
আর এই হলো আপনার বডি সর্বোচ্চ বিয়াল্লিশ,
আচ্ছা, এই হচ্ছে স্কার্টটা দেখেন, এটার তিনশো পঞ্চাশের সেট পাচ্ছেন।
মাত্র তিনশো পঞ্চাশ,
ওকে, তো যার যেটা ভালো লাগবে দ্রুত নিয়ে নেবেন, রং কষের হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এই যে এটা হচ্ছে ব্ল্যাক কালার, খুব সুন্দর একটা কন্ট্রাস্টে থাকবে। এই হচ্ছে স্কার্টটা, মানে ভাইয়াদের কোয়ালিটি কিন্তু প্রিমিয়াম, এটাও থাকবে তিনশো পঞ্চাশে।
মাত্র তিনশো পঞ্চাশ,
এই যে শর্টস, এটা হচ্ছে ব্ল্যাকের ভিতরে থাকবে, এটাও কিন্তু দারুণ একটা প্রিন্ট, প্রত্যেকটা প্রিন্টই সুন্দর, প্রাইস সেম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
আচ্ছা শর্টস, এইটা হচ্ছে পেস্ট কালার, এটাও কিন্তু রংধনু প্রিন্টের একটা স্কার্ট পাচ্ছেন, এটাও তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
আচ্ছা, সবগুলো শার্টই কিন্তু বিয়াল্লিশ পর্যন্ত বডি সাইজ হবে, রং কষের গ্যারান্টি পাচ্ছেন। এই যে এগুলো টু পিসের সেট থাকবে তিনশো পঞ্চাশ। আচ্ছা, নতুন নতুন অনেকগুলো প্রিন্ট আসছে, তাই না? এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা দিয়ে,
স্কার্টের অনেকগুলো প্রিন্ট আসছে দেখেন। এটা হচ্ছে আরেকটা কালার, প্রাইস সেম। আচ্ছা, তো যার যেটা ভালো লাগবে ঝটপট নিয়ে নিতে হবে, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটা একটা কালার, এই হচ্ছে স্কার্টটা। ওকে, প্রাইস সেম।
তিনশো পঞ্চাশ,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে অনিয়ন কালার, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, এটার স্কার্টটা বেশি নাইস, প্রাইস সেম।
তিনশো পঞ্চাশ টাকা,
আচ্ছা ভিউয়ার্স, এটা একটা কালার, এটা হচ্ছে স্কার্টটা তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
আচ্ছা ভিউয়ার্স, এটা হচ্ছে রেড কালার দেখেন, এটাও খুব সুন্দর, এগুলো তিনশো পঞ্চাশ করে। আচ্ছা, আজকে অনেকগুলো প্রিন্ট ডিজাইন দেখাচ্ছি দেখেন, এগুলো সবই তিনশো পঞ্চাশের সেট, মানে টোটাল মানে আপনারা ফিফটি পার্সেন্ট একটা ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন, কেউ চাইলে এক পিসও নিতে পারবেন।
তিনশো পঞ্চাশ। কেউ চাইলে এক পিসও নিতে পারবে।
এটা ব্ল্যাকের ভিতরে আছে দেখেন, প্রাইস সেম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ,
আচ্ছা ভিউয়ার্স, এটা আরেকটা কালার, এটা হচ্ছে স্কার্টটা, প্রাইস তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
আচ্ছা, তো যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল। এটা হচ্ছে ব্ল্যাক কালার, তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ,
আচ্ছা, এটা হচ্ছে মিষ্টি কালার দেখেন, এই হচ্ছে স্কার্ট তিনশো পঞ্চাশ। কেউ যদি চান যে কাস্টমাইজ করে নেবেন, যে কোনো স্কার্ট শার্ট কিন্তু চাইলে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এই যে এটা একটা শার্টের কালেকশন, এটা হচ্ছে স্কার্টটা, সেম প্রাইস।
এই যে এগুলো শার্টগুলো কিন্তু সবগুলোই আপনারা পেয়ে যাচ্ছেন অ্যালেক্সের ভিতরে, একদম মানে ধুম অফার কিন্তু, ধুমধারাক্কা একটা অফার কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা। এই যে এটা হচ্ছে কচুরিপানা ফুলের কালার, তাই না?
জি, তিনশো পঞ্চাশ।
প্রাইস সেম। এটা হচ্ছে মিষ্টি কালার, পিঙ্ক কালার। এই হচ্ছে স্কার্ট, তিনশো পঞ্চাশ। আচ্ছা, এগুলো কিন্তু এক সেটও পাইকারিতে দিচ্ছেন, তাই তো?
জি, এক্সেল নিতে পারবে কেউ চাইলে আপনি।
এক সেটও পাইকারিতে পাচ্ছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি সার্ভিস। ঢাকার ভিতরে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ।
ঢাকার বাইরে একশো পঞ্চাশ।
এই যে আচ্ছা, আজকের কিন্তু স্কার্টের প্রত্যেকটা প্রিন্টই খুব সুন্দর। এগুলো অরিজিনাল চায়না লিলেন দিয়ে, তাই না?
চায়না মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা, মানে আজকে একদম প্রিমিয়াম কোয়ালিটি পাচ্ছেন আপনারা। এটা হচ্ছে স্কার্টটা, তিনশো পঞ্চাশ টাকা। আচ্ছা ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন এটাও দারুণ একটা প্রিন্ট, প্রাইস সেম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এই যেটা দেখেন, এটা হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে স্কার্ট, এটাও তিনশো পঞ্চাশে থাকছে।
তিনশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটাও তিনশো পঞ্চাশ। আচ্ছা, এটার স্কার্টটা কিন্তু অনেক সুন্দর দেখেন, মানে এটার কন্ট্রাস্টটা বেশি সুন্দর।
তিনশো পঞ্চাশ।
এটা হচ্ছে লাইট কালার, স্কিন কালার এটা। এটা হচ্ছে স্কার্ট, এটা প্রাইস তিনশো পঞ্চাশ, মানে সবই তিনশো পঞ্চাশ করে। এই যে এটা একটা কালার। আচ্ছা ভিউয়ার্স, আপনারা যে কোনো ডিজাইন কালার কিন্তু চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, যার যেটা ভালো লাগবে।
এটা তিনশো পঞ্চাশ।
এটা পেস্ট কালার। এই স্কার্টের কিন্তু হান্ড্রেড প্লাস ডিজাইন কালার আছে, তাই না?
জি,
এই যে এটা হচ্ছে ইয়েলো কালার, বাটারফ্লাই প্রিন্ট। এটা হচ্ছে স্কার্ট, এটা স্কার্টটা অনেক সুন্দর, এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
এটা হচ্ছে অ্যাশ কালার, এটা হচ্ছে স্কার্ট, প্রাইস সেম।
তিনশো পঞ্চাশ।
এটা দেখেন ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে স্কার্ট, প্রাইস সেম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
আচ্ছা ভিউয়ার, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন, সারা বাংলাদেশে কিন্তু home delivery service available, price same থাকবে।
তিনশো পঞ্চাশ।
আচ্ছা, দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা হচ্ছে স্কার্ট, তিনশো পঞ্চাশ এটাও। আচ্ছা ভিউয়ার্স, এটা দেখেন, এটা আর একটা ডিজাইন থাকবে, এই হচ্ছে স্কার্টটা, প্রাইস সেম তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
ওকে, এই যে এটা হচ্ছে স্কার্ট, এটাও তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ।
আচ্ছা, এক সেটও তো পাইকারি দিচ্ছেন,
যে এক্সেলও নিতে পারবে কেউ চাইলে।
এক সেটও পাইকারি নিতে পারবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি সার্ভিস অ্যাভেলেবেল।
আর এটা হচ্ছে লাস্ট ওয়ান আপনার
এটা হচ্ছে last on red colour butterfly print করা, এটা হচ্ছে স্কার্টটা।
তিনশো পঞ্চাশ।
আচ্ছা, তো এগুলো নিতে চাইলে অবশ্যই ভিজিট করবেন এভরিএম গার্মেন্টস, অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।